প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আজকে আপনাদেরকে আমরা যেই ফ্ল্যাটটি দেখাতে নিয়ে আসছি সেটা হচ্ছে ঢাকার বনশ্রীতে, রামপুরা বনশ্রী। রামপুরা বনশ্রীতে একটি সুন্দর ফ্ল্যাট, ৭ কাঠা জমির উপরে ৩টা ইউনিট। এখানে একটা ইউনিট বিক্রি করা হবে, ড্রয়িং ডাইনিং রয়েছে, ৩টা বেডরুম, ৩টা বাথরুম। তো প্রত্যেকটা জিনিস আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। যারা রামপুরা বনশ্রীতে এই ফ্ল্যাট খুঁজছিলেন তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি এই ফ্ল্যাটগুলো। দাম এবং অন্যান্য বিষয় নিয়ে আমরা বিস্তারিত তথ্য জানাবো। ভিতরে সুন্দর করে কনস্ট্রাকশন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র করা, ক্যাবিনেট করে দেওয়া আছে, ভিতরে টাইলস থেকে ফিটিং সব ভালো মানের দেওয়া হয়েছে। ড্রয়িং ডাইনিংয়ে ভালো স্পেস আছে। ১৩৫৩ বর্গফুটের এই ফ্ল্যাট, সাথে রয়েছে পার্কিং, ৩টা বেডরুম, রান্নাঘর, চমৎকার একটা ফ্ল্যাট। যারা এই সুন্দর ফ্ল্যাটটি ক্রয় করতে চান সরাসরি মালিকের সাথে কথা বলার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল দিবেন এবং সরাসরি চলে আসবেন। এটা হচ্ছে বনশ্রী জি ব্লকের ৩ নম্বর রোডে। যারা এই সুন্দর ফ্ল্যাটটিতে বসবাস করতে আগ্রহ আছেন কেনার পরে, তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন আসতে। এই দেখতে পাচ্ছেন রান্নাঘরে ক্যাবিনেট করে দেওয়া আছে। রান্নাঘরের ফ্লোর থেকে শুরু করে বেসিন এভরিথিং কিন্তু ভালো কোয়ালিটির মেনটেন করে করা হয়েছে। দর্শক, এখানে আমরা বলে রাখি এটার দাম এবং অন্যান্য বিষয় আমরা আপনাদেরকে ভিডিওর শেষের দিকে বলবো। অনেকে আছেন দামটা বা না শুনে কল দিয়ে বসে থাকেন, প্লিজ দামটা অবশ্যই আগে শুনবেন। এটা হচ্ছে একটা বেডরুম, এটার সাথে অ্যাটাচড একটা বারান্দা রয়েছে এবং অ্যাটাচড একটা ওয়াশরুম আছে। দেখতে উপরে সুন্দর করে ক্যাবিনেট করে দেওয়া আছে দর্শক। এই পাশে হচ্ছে ওয়াশরুমটা, ওয়াশরুমের ভিতরে ফিটিংসও ভালো মানের। দর্শক যারা আছেন বনশ্রীতে, অনেকেই বনশ্রী থাকতে চান এবং বনশ্রীতে যারা সুন্দর একটা ফ্ল্যাট কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই ফ্ল্যাটটি দেখতে পারেন। এটা ফ্রন্ট সাইডে পড়েছে। এটা হচ্ছে বারান্দা, বারান্দাটা কিন্তু অনেক বড়। দর্শক, এখান থেকে মেইন রোড খুব কাছে, যেটা বনশ্রী মেইন রোডটা। আর রামপুরা বনশ্রীতেই অনেকেই খুঁজছিলেন, আমাদের কাছেও চাচ্ছিলেন আপনারা, কিন্তু আপনারা পেয়ে গেলেন সরাসরি মালিকের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। এটা হচ্ছে আরেকটা বেডরুম, এটার সাথে কিন্তু অ্যাটাচড একটা বারান্দাও আছে। দুইটা বারান্দাকে একসাথে অ্যাটাচড করা হয়েছে, আমি আপনাদেরকে সেটাই দেখাবো। আর এই পাশে আমরা আরেকটা বেডরুম আপনাদেরকে দেখাবো। এ হচ্ছে আরেকটা বেডরুম, এটার সাথে কিন্তু অ্যাটাচড একটা বারান্দা। এই হচ্ছে বারান্দা।
আমি আপনাদেরকে দেখাই। এই বারান্দাটাকে গ্লাসটাকে ওখানে ফিক্সড করা হয়েছে রুমটাকে বড় করানোর জন্য। আর এখানে হচ্ছে ওয়াশরুম, এ হচ্ছে ওয়াশরুম। তো দর্শক, এই ফ্ল্যাটটির দাম পড়বে ১,০৭,০০,০০০ টাকা এবং পার্কিং সহ প্যাকেজ।